আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব স্বপ্নে নদী অথবা সাগর দেখলে কি হয়। প্রসিদ্ধ স্বপ্ন বিশারদ আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি তাআলা আলাইহি এর মতে নদীর ব্যাখ্যা সাধারণত ছোট বড় আকৃতিগত পার্থক্য হিসাবে মানুষ দ্বারা করা হয়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে নদীতে নেমেছে কিন্তু সে ভয়ভীতির মধ্যে পড়ে আছে, তাহলে এর ব্যাখ্যা হবে বাস্তব জীবনেও সে তদ্রূপ ভয়ভীতি ও চিন্তা ভাবনার শিকার হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে নদীর পানি নোংরা ও ময়লাযুক্ত, কিন্তু সে পান করছে নির্মল পরিষ্কার পানি, তাহলে স্বপ্নদ্রষ্টা মঙ্গলের অধিকারী হবে এবং সুখ শান্তি ও নিরাপদ জীবন কাটাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে নদীর পানি গুলা, ময়লাযুক্ত, আবর্জনাযুক্ত, নোংরা এবং তা থেকে সে পান করে ফেলে, তাহলে যে পরিমাণ সে পান করবে সমপরিমাণ রোগ ব্যাধি, দুঃখ যাতনা, বিপদ আপদের সম্মুখীন হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নদীর পানি দ্বারা পরিতৃপ্ত হয়েছে দেখে, তাহলে স্বপ্নদ্রষ্টা সুখ শান্তি এবং ধন সম্পদের অধিকারী হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নদী কিংবা সাগরে গোসল করতে দেখে, অথচ তার মনে ভয়ভীতি, অপমান, লাঞ্ছনা, বিচলিত ভাব ইত্যাদির কোনোটাই অনুভব হয়নি, তাহলে এর ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টার দুঃখ কষ্ট দূর হবে। অথবা স্বপ্নদ্রষ্টা যদি রোগাক্রান্ত হয়, অসুস্থ হয়, তাহলে রোগ মুক্তি লাভ করবে, সুস্থতা লাভ করবে, স্বপ্নদ্রষ্টার প্রফুল্লতা আসবে। স্বপ্নদ্রষ্টা যদি ঋণগ্রস্ত হয়, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। কোনো প্রকার ভয়ের সম্মুখীন হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নির্ভয় করে দিবেন। যদি স্বপ্নদ্রষ্টা বন্দী হয়, তাহলে বন্দী থেকে মুক্তি লাভ করবে। পবিত্র কালামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, উরকুদ বিরিজলিকা হাদা মুগতাসালুম বারিদুম ওয়া শারাব ওয়া ওয়াহাবনা লাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন্না ওয়া যিকরা লিউলিল আলবাব। অর্থাৎ তোমার পা দিয়ে তুমি ভূমিতে আঘাত করো, পান ও গোসল করার জন্য এটি নির্গত এক শীতল ঝর্ণা বিশেষ, আমার পক্ষ থেকে রহমত স্বরূপ এবং বুদ্ধিমানদের জন্য উপদেশ স্বরূপ। তার পরিবার বর্গ ও তাদের ন্যায় আরও অনেক তাকে আমি দান করলাম। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে নদী পার হয়ে সে কূলে উঠে গেছে, তাহলে এর ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টার ভয়ভীতি, চিন্তা, কষ্ট দূর হয়ে যাবে এবং সুখ শান্তি লাভ করবে। কিন্তু সেখানে যদি কাদামাটি থাকে কিংবা তরঙ্গ লহর চলতে থাকে, তাহলে ইহার ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টার দীর্ঘদিন উঠা বসা চলাফেরা ছিল এমন লোকের সাথে সে সম্পর্ক ছিন্ন করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সাগর দেখতে পায়, তাহলে স্বপ্নদ্রষ্টা বিশাল সাম্রাজ্যের অধিকারী হবে, কিন্তু শর্ত হলো তাতে ময়লা আবর্জনা কিংবা ভয়াল তরঙ্গ থাকবে না। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সাগরের এমন পানি পান করছে যাতে ময়লা আবর্জনা অথবা উত্তাল প্রবাহ আর ঢেউয়ের তাণ্ডব বলতে কিছুই নেই, তাহলে ব্যাখ্যা হবে যে পরিমাণ পানি সে পান করবে তার সমপরিমাণ রাজত্ব লাভ করবে অথবা ক্ষমতার অধিকারী হবে এবং পার্থিব জীবনে সে প্রাচুর্যময় অবস্থায় দিন কাটাবে। কিন্তু সাগর যদি ময়লা আবর্জনাপূর্ণ, অন্ধকারাচ্ছন্ন কিংবা তরঙ্গময় হয়, তাহলে যে পরিমাণ পানি সে পান করবে সমপরিমাণ দুঃখ, কষ্ট, বিপদাপদ, বিপর্যয়ের সম্মুখীন হবে। তাই স্বপ্নদ্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তওবা ইস্তেগফার করা উচিত। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সাগরের পানিতে সে ডুবে গেছে, তাহলে পানি যদি স্বচ্ছ পরিষ্কার হয়, তাহলে ইহার ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা রাষ্ট্রীয় কাজে বিভোর থাকার নিদর্শন। পক্ষান্তরে পানি যদি অপরিচ্ছন্ন হয়, তাহলে স্বপ্নদ্রষ্টা কোনো প্রাণঘাতী বিপর্যয়ের শিকার হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সাগরের পানির উপর দিয়ে সে চলাফেরা করছে, তাহলে এর ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা পার্থিব জীবনে সে রাজা বাদশাহ এবং দুনিয়ার লোকদের উপর প্রবল ও বিজয়ী থাকবে। তদুপরি সে নিজ বাসস্থান পরিবর্তন করবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু বলার থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।